হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি নিশাদ পাটোয়ারি নর্দার্ন সাইপ্রাস থেকে নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের আনসিন সাইপ্রাস ইউটিউব চ্যানেল এবং আমাদের আনসিন সাইপ্রাস ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকে আমি কথা বলবো যে আপনারা অনেকেই রিসেন্টলি শুনেছেন যে সাইপ্রাসের ওয়ার্ক পারমিট যে ভিসাগুলি এগুলি বন্ধ করে দেওয়া হয়েছে এবং সাইপ্রাসে নতুন করে কোনো পাসপোর্ট ভিসার জন্য জমা নেওয়া হচ্ছে না। ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন এবং এটা নিয়ে আমরাও ভিডিও দিয়েছি আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। তো আপনারা অনেকেই এর পাশাপাশি আরও প্রশ্ন করতেছেন যে ভাই সাইপ্রাসে কি স্টুডেন্ট ভিসা খোলা আছে কিনা, বা স্টুডেন্টে যারা সাইপ্রাসে যাইতে চাচ্ছে বা পড়াশোনা করার জন্য আসতে চাচ্ছে তাদের জন্য কি ভিসা দেওয়া যাবে কিনা বা তারা আসতে পারবে কিনা, সেই বিষয় জানতে চাইছেন। তাদের সেই প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। আপনাদের প্রশ্নের উত্তর যদি আমি বলি তাহলে বলা যায় যে হ্যাঁ ভাই, সাইপ্রাসে যারা স্টুডেন্ট বিষয় অর্থাৎ পড়াশোনা করার জন্য অরিজিনালভাবে পড়াশোনা করার জন্য যারা আসতে চাচ্ছে তাদের জন্য সাইপ্রাসের ভিসা খোলা আছে। অর্থাৎ স্টুডেন্টদের স্টুডেন্টদের জন্য সাইপ্রাসের ভিসা এখনো পর্যন্ত খোলা আছে। আমরা অনেকের সাথে কথা বলেছি এবং যারা ইউনিভার্সিটির সাথে সংশ্লিষ্ট বাংলাদেশি যারা আছেন, যারা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট নিয়ে আসার কাজ করেন, তাদের সাথে আমরা কথা বলে দেখেছি এবং তারাও আমাদেরকে জানিয়েছেন যে স্টুডেন্টে যারা অরিজিনালভাবে পড়াশোনা করার জন্য সাইপ্রাসে আসতে চাচ্ছে তাদের জন্য সাইপ্রাসে আসার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, অর্থাৎ অরিজিনালভাবে যারা পড়াশোনা করবে তাদের জন্য। আপনারা অনেকে হয়তো এখন ভাবতেছেন যে স্টুডেন্ট ভিসা যেহেতু খোলা আছে আমরা স্টুডেন্টে গিয়ে ওখানে কাজ করব, এরকম কোনো প্রকার সুযোগ নাই। বিশেষ করে আপনারা অনেকেই দেখেছেন, আমি আরও কিছু কয়েক মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে স্টুডেন্ট ভিসায় যারা সাইপ্রাসে আসতে চাচ্ছে বা আসতেছে তাদের জন্য দিন দিন কিন্তু যে নিয়ম কানুনগুলো এগুলো অনেক শক্ত হচ্ছে এবং অনেক হার্ড করা হচ্ছে। এই ক্ষেত্রে সাইপ্রাসের সরকার অনেকগুলা নতুন নতুন পদক্ষেপ নিয়েছেন, যেগুলি ইতিমধ্যে আমরা আপনাদেরকে জানিয়েছি। তা আবার আবারও বলতে হচ্ছে যে স্টুডেন্ট যারা আসে ইউনিভার্সিটিতে, যারা না গিয়ে কাজ করে, অর্থাৎ অন্য জায়গায় কাজ করে, ইউনিভার্সিটিতে একেবারেই যায় না, তাদের ক্ষেত্রে কিন্তু পুলিশ প্রশাসন ওনারা তৎপর আছে এবং ওনারা প্রতিনিয়ত ইউনিভার্সিটিতে গিয়ে ওই স্টুডেন্টের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতেছে এবং ও কি প্রতিনিয়ত নিয়মিত ক্লাস করতেছে কিনা অথবা ক্লাস না করে ও কি অন্য জায়গায় কাজ করতেছে না, এই ক্ষেত্রেও অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে আমরা ইতিমধ্যে দেখেছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যারা স্টুডেন্ট বিষয়ে এসে কাজ করতে চাচ্ছে তারাও কিন্তু আসলে বিভিন্ন যে কর্মস্থানে গিয়ে ওইখানে মালিক পক্ষ যারা আছে তারা তাদের ভিসা সংক্রান্ত যে কাগজপত্র আছে ওগুলো দেখার চেষ্টা করতেছে এবং তারা যদি স্টুডেন্ট হয় তাদেরকে কাজে না নেওয়ার না নেওয়ার নাই নিতে চাচ্ছে না বলে এমনটা আমরা দেখেছি। কারণ হচ্ছে যারা স্টুডেন্টদেরকে দিয়ে যারা কাজ করাবে তাদের যে এরকমভাবে বিপদ, এবং যারা স্টুডেন্ট হয়ে পড়াশোনা না করে কাজ করবে তাদেরও কিন্তু সেম বিপদ আমরা এমনটা দেখেছি। বিভিন্ন জায়গায় পুলিশের তৎপরতা বেড়ে গিয়েছে এবং ইদানিং ধরে সব জায়গায় কিন্তু পুলিশের যেই যেই চেক পোস্টগুলো আছে রাস্তা রাস্তা আমরা দেখেছি যে এই চেক পোস্টগুলো বসে তারা চেক করতেছে এবং বিভিন্ন যে কর্মস্থান হোটেল রেস্টুরেন্ট আছে ওগুলোতে গিয়েও তারা চেক করতেছে। আর একটা বিষয় হচ্ছে আপনারা গ্রিক সাইপ্রাসে ভিসা চালু আছে কিনা এটা জানতে চাইছেন, তাদের সেই প্রশ্ন উত্তর বলবো হ্যাঁ ভাই, নর্থ সাইপ্রাসে শুধু বাংলাদেশি এবং তুর্কমেনিস্তানদের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, বাকি অন্যান্য দেশ যেগুলি আছে এগুলোর জন্য ভিসা এখনো পর্যন্ত চালু আছে এবং গ্রিক সাইপ্রাসের ভিসাও চালু আছে বলে আমরা এমনটা জানতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।